নমস্কার, আমি প্রিয়া দত্ত। আজকে আপনাদের আরও একটি কবিতা পাঠ করে আমি শোনাচ্ছি। আজকের কবিতাটি হলো ভালোবাসি ভালোবাসি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে তুমি পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে বলে উঠলাম, ভালোবাসো। তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাবার টেবিলে খাবার মোটেও কিছুই তৈরি নেই। তখন সবে ঘর মাখতো আমি রান্নাঘর থেকে বেরিয়ে তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে, নাকি হাতে আরো একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবে ঘুমিয়েছ তুমি, দুঃস্বপ্ন দেখে জেগে উঠলাম আমি। শশব্যস্ত হয়ে যদি তোমাকে জাগিয়ে বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে, নাকি একটু ঘুম ঘুম চোখে একটু হেসে নিজের বুকে টেনে নিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার ওপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। হঠাৎ এমন সময় পথ রোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে, নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে আমার হাতটি ধরে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো সেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে তোমার, এমন সময় এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি বকা দেবে, নাকি জড়িয়ে ধরে তোমার গালে রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে হুঁশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি?
ধরো খুব অসুস্থ তুমি, জ্বরে কপাল পুড়ে যায়, মুখে নেই রুচি, নেই কথা বলার অনুভূতি। এমন সময় কপালে জল পট্টি দিতে দিতে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে, নাকি গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি, দেরি হয়ে যাচ্ছে বেরুতে, এমন সময় বাধা দিয়ে বললাম আমায় ভালোবাসো, কটাক্ষ করবে, নাকি সুটকেস ফেলে চুলে হাত বোলাতে বোলাতে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘর বাড়ি, আশ্রয় নেই বিধাতার টানে পৃথিবীতে বাস করছি দুজনে, চিন্তিত তুমি। এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো, তুমি কি সরিয়ে দেবে, নাকি মাথায় হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি? ধরো সব ছেড়ে চলে গেছো অনেক দূরে, দগ্ধ চিতার ওপর শুয়ে তুমি হতভম্ব, আমি হঠাৎ চিৎকার করে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই বলে উঠবে ভালোবাসি ভালোবাসি? যেখানেই থাকো, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকেও ধ্বনি তুলো ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। দূর থেকেও শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো। ভালোবাসি ভালোবাসি। নমস্কার।